এখন বিষয়টি হলো, এই জিলহজ মাসের করণীয় কি? এক নম্বর হচ্ছে চুল, নখ, মোষ ইত্যাদি না কাটা। কথা কি বুঝতেছেন? চুল, নখ এবং মোষ ইত্যাদি এই জিলহজ মাসের 1 তারিখ থেকে কোরবানি পর্যন্ত না কাটা, কোরবানি দিন পর্যন্ত না কাটা, এটা একটা সুন্নাহ। এটা একটা কি? সুন্নাহ। যারা কোরবানি দিবে তারা তো দেবেই, তারা তো কাটবে না। আর যারা দেবে না তারাও এই আমলটা করতে পারবে। এটা একটা আমল কিন্তু। আল্লাহ রাসূল হাদিস যে উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে লোক জিলহজের নতুন চাঁদ দেখেছে এবং কোরবানির নিয়াত করেছে সে যেন নিজের চুল ও নখ কোরবানি পর্যন্ত না কাটে। রাসূলের হাদিস। এখন এই অবস্থা আপনি কি করবেন? এই অবস্থা আপনার করণীয় হচ্ছে, আজকে হচ্ছে জিলকদ মাসের শেষ, আগামীকাল শুরু, তাহলে আজকে পর্যন্ত আমরা সবকিছু কমপ্লিট করব। যাদের হাতের নখগুলো বড় আছে, গোঁফগুলো বড় আছে, মোচগুলো বড় আছে, আমরা সুন্দর করে এগুলো কেটে ফেলবো। তাহলে আমার মনে হয় এই 9 দিনের মধ্যে এগুলো অনেক বড় হবে না, বড় হবে? যাদের গোপনীয় লোম আছে এগুলো অবশ্যই কাটতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার জন্য তৌফিক দান করুন, সকলে বলে আমিন। তারপর আসুন, ঈদের দিন ছাড়া বাকি 9 দিন রোজা রাখা। ঈদের দিন ছাড়া বাকি 9 দিন রোজা রাখা, এটা সুন্নাহ। আর ঈদের দিন যে আমি যে কথাটি বললাম ওটা কিন্তু রোজা না, আমি বলছি বারবার। তারপর হয়তো অনেকজন অনেক মন্তব্য করতে পারেন যে হুজুর বলেছে ঈদের দিন রোজা রাখতে হবে, না, ওটা রোজা না, ওটা একটা সুন্নাহ। সময় হাজরিন, বিশেষ করে 9 তারিখের রোজার প্রতি গুরুত্ব দিয়েছেন বেশি। কয় তারিখের? 9 তারিখের রোজার প্রতি গুরুত্ব দিয়েছেন বেশি। 9 তারিখ পর্যন্ত রাখবেন, তার মধ্যে 9 তারিখের গুরুত্ব বেশি। যেমন 7 দিনের মধ্যে জুমার ফজিলত অন্যতম। জুমার ফজিলত বেশি না কম? কারণ জুমা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতই নাযিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। সম্মানিত হাজরিন, তারপরে বেশি বেশি করে জিকির করা। এই যে জিলহজ মাসের আজকে থেকে শুরু হবে, আগামীকাল থেকে বেশি বেশি জিকির আজগার করব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাকবীর তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা 9 জিলহজ থেকে আপনাকে 12 জিলহজ পর্যন্ত এটা আপনাকে বলতে হবে। প্রত্যেক ফরজ নামাজ পরে একবার বলা হচ্ছে ওয়াজিব আসর পর্যন্ত, 13 তারিখের আসর পর্যন্ত, অর্থাৎ 23 ওয়াক্ত। কয় ওয়াক্ত? 23 ওয়াক্ত। বন্ধ্যা পশু, যে পশুর সন্তান হয় না, অর্থাৎ সন্তান ধারণের ক্ষমতা নাই, এরকম পশু আছে না নাই? সন্তান ধারণের ক্ষমতা নাই এরকম পশু দিয়ে কোরবানি করা যাবে ইনশাআল্লাহ। একটু খেয়াল করে শুনবেন। তারপর আসুন, কোরবানি পশু দিয়ে হাল চাষ করা অনেকে করে, যে কোরবানি পশু দিয়ে হাল চাষ করে, কিনে এনেছে 10 দিন আগে কি 1 মাস আগে, দেখা যায় হাল চাষ করতে যাবে, কিন্তু তার একটা গরু আছে আর একটা গরু কোরবানির নিয়তে কিনেছে 1 মাস আগে 2 মাস আগে, কিন্তু ওই গরু দিয়ে সে খাটাচ্ছে, হাল চাষ করছে। এমত অবস্থা আপনি কি করবেন? এমত অবস্থায় আপনার করণীয় কি? আপনার এমত অবস্থায় আপনার করণীয় হলো, ওই গরু দিয়ে যদি আপনি হাল চাষ করেন, ওই যত টাকা, অর্থাৎ হাল চাষ করলে যত টাকা খরচ লাগতো, ওই টাকা আপনাকে সাদকা করতে হবে। বিপদ আছে না নাই? বিপদ। যেই গরু দিয়ে আপনি হাল চাষ করবেন, ওই গরুর যেই টাকা আসতো, জমি থেকে যে টাকা আসতো চাষ করতে, ওই টাকা আপনাকে সাদকা করতে হবে। এখানে আসুন, আর একটা বিষয় আছে যে আপনি গরু কিনেছেন, গরু আনার পরে দেখেন যে ওলান ভর্তি দুধ আছে, এমত অবস্থা আপনার কি করণীয়? এ বিষয়টা জানার দরকার আছে না নাই বলেন তো? আমাদের সমাজে নয়, এরকম অজস্র অনেক সমাজে এরকম হয়, হয়ে যায়। তার কারণ বাজার থেকে, হাট থেকে যখন গরু কেনে, কেনার পরে গাভীন গরু কেনে 7 মাস 8 মাস হয়ে যায়, তারপরে ওই গাভীন দুধ হয় কি হয় না? হয়। এমন তো অবস্থা আপনি কিনে এনেছেন, আপনি দেখতেছেন যে ওলানটা খুব সেই, তার ভিতরে অনেক দুধ জমা হয়ে আছে। এই তো অবস্থা আপনি কি করবেন? এমন তো অবস্থায় আপনি যদি মনে করেন যে না, গাভীটির কষ্ট হচ্ছে, তাহলে আপনি দুধ দহন করে সেই দুধটা আপনি গরিব মিসকিনকে দিয়ে দিবেন, আপনি খেতে পারবেন না, কিংবা সেটা আপনাকে সাদকা করে দিতে হবে। কথা কি বুঝে আসছে? গাভী নিয়ে আসার পরে দুধ দহন করে ওই গাভীটার দুধ গরিবদেরকে সাদকা করে দিতে হবে, নিজে খাওয়া যাবে না। সম্মানিত হাজরিন, তারপরে আসুন, কোরবানির গোশত বিক্রি করা যাবে কিনা?
কোরবানি গোশত বিক্রি করা যাবে? বিক্রি করা যাবে না, কারণ আপনার নিয়তটাই হচ্ছে কোরবানির জন্য। আর কোরবানি কার উদ্দেশ্যে? কথা বলেন, কোরবানি হচ্ছে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর জন্য, একমাত্র খুলুসিয়াত, নেক মাকসাদ, আপনার আল্লাহর জন্য কোরবানি করছেন। সেই গোশত পাওয়ার পর আপনি বিক্রি করতেছেন। আপনি মনে মনে ধারণা করলেন যে আমি গোশত তো অনেক পেয়েছি, 20 কেজি পেয়েছি, 20 কেজির মধ্যে থেকে যদি আমি 10 কেজি বিক্রি করে, যে ঈদের পরে তো আমাদের কামাই কাজ ওরকম বন্ধ হয়ে যাবে, থাকবে না, ওরকম ঠিক মতো কাজ কাম করতে পারবো না, এই উদ্দেশ্যে আপনি 10 কেজি বিক্রি করে দিলেন। আপনি যদি গোশত বিক্রি করে, যদি এই উদ্দেশ্যে বিক্রি করে দেন, আপনার কোনোভাবে যদি বিক্রি করে দেন, আপনার কোরবানি হবে না। সম্মানিত হাজরিন, তাহলে বোঝা গেল যে কোরবানির গোশত বিক্রি করা যাবে না। সম্মানিত হাজরিন, তারপর আসুন, কোন পশু চুরি বা মারা গেলে গরিব হলে দিতে হবে কি হবে না? এখানে কোন গরু আপনি কিনে নিয়ে এসেছেন, কিনে নিয়ে আসার পরে চুরি হয়ে গেছে কিংবা মারা গেছে, গরিব মানুষ হলে আপনাকে আর দিতে হবে না। আর যদি ধনী মানুষ হয় তাহলে টাকা দিয়ে আবার কিনে এনে তাকে দিয়ে দিতে হবে। যদি চুরি হয়ে যায় কিংবা মারা গেছে, মারা যায় কি যায় না? এই যে প্রচন্ড গরম, হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়, অনেক অজস্র গরু মারা যায়, মারা যাওয়ার পরে কি করবেন? আপনার করণীয় হলো ধনী হলে তাকে না দিলেও চলবে, কিন্তু ধনী অর্থাৎ গরিব হলে না দিলেও চলবে, ধনী হলে তাকে দিতে হবে, আর একটা কিনে দিতে হবে। আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, তারপরে কোরবানি 10 তারিখ সুবহে সাদিক থেকে শুরু করে কিছু না খেয়ে রোজা রাখা, এটা হচ্ছে জিলহজ মাসের আমল। আমি যেটা বলবো এরপরে, কিন্তু যেহেতু লিখেছি জিলহজ মাসের আমল, এটাও একটা আমল যে আপনি 10 তারিখে, এটা কিন্তু আসলে রোজা না। অনেকে ধারণা করবেন যে আমি সুবহে সাদিক থেকে শুরু করে আমি সূর্যাস্ত পর্যন্ত থাকবো না, আপনি থাকতে পারবেন না। যেহেতু দুই ঈদের দিনে রোজা রাখা কি হারাম, দুই ঈদের দিনে রোজা রাখা হারাম, রাখা যাবে না। এটা আসলে রোজা নয়, এটা একটা আমল, এটা একটা আমল। সেটা হচ্ছে সুবহে সাদিক থেকে শুরু করে আপনার সূর্যাস্ত পর্যন্ত, ওই সময় পর্যন্ত নয়, আপনাকে থাকতে হবে। কোরবানি পশু জবে করে কোরবানির গোশত দিয়ে আপনাকে সেটা খেতে হবে। আর এটাই হচ্ছে সুন্নাহ। সুবহানাল্লাহ পড়েন, এটা একটা নবীজির সুন্নাহ।
সময় হাজরিন, তারপরে আসুন, কোরবানির দিনে অনেকে মোরগ মুরগি, অর্থাৎ জিলহজ মাসের এই যে চাঁদ উঠেছে, অনেকে মোরগ মুরগি জবে করে। এখন কোরবানির নিয়তে জবে করলে কি হবে? কারণ মোরগ মুরগি দিয়ে তার কোরবানি হয় না। কোরবানি হয়? মোরগ মুরগি দিয়ে কোরবানি হয় না। এখন অনেকে ধারণা করে যে জিলহজ মাসে চাঁদ উঠেছে, তাহলে তো বুঝি মনে হয় মোরগ মুরগি এরকম এগুলার জবে করা যাবে না। আছে না নাই? বিশেষ করে আমার মা বোনেরা এই একটা হেজিটেশনে পড়ে যায়, চিন্তার মধ্যে পড়ে যায় যে মনে হয় এই যে জিলহজ মাসে চাঁদ উঠেছে, আর মোরগও জব করা যাবে না, মুরগিও জব করা যাবে না। আপনার ইচ্ছা মতো সাধ্য অনুযায়ী আপনি খেতে পারবেন, জবাই করতে পারবেন ইনশাআল্লাহ। তবে সেটা কোরবানির নিয়াত করা যাবে না, যেহেতু এগুলা দিয়ে কোরবানি হয় না। সময় তো হাজরিন, তারপর আসুন, 3 দিনের বেশি গোশত ফ্রিজে রাখা যাবে কিনা? 3 দিনের বেশি গোশত রাখা যাবে কিনা? আলহামদুলিল্লাহ, আপনি 3 দিনের বেশি গোশত রাখতে পারবেন। আপনি যে কয়দিন ইচ্ছা আপনি রাখতে পারবেন, আপনি যতদিন ইচ্ছা রাখতে পারবেন। কারণ আল্লাহর কাছে গোশত যায় না। গোশত যায়? গোশত যায় না। আল্লাহর কাছে যায় হচ্ছে আপনার তাকওয়া, আপনার ভয় ভীতি, এটাই আল্লাহর কাছে যায়। অতএব গোশত আপনি 3 দিনের অধিক দিন আপনি রাখতে পারবেন, সেটা ফ্রিজে রেখেও খেতে পারবেন ইনশাআল্লাহ। তারপর আসুন, জবাই করার অস্ত্র, অর্থাৎ যে ছুরি দিয়ে জবাই করবেন এই অস্ত্রটা কেমন হতে হবে। আমরা মুসলমান, আমরা একজন মুসলমান হয়ে একটা পশুকে কষ্ট দিতে পারি না। এটা মানবতার প্রতি, এটা পশুর প্রতি একটা কৌতুক ছাড়া আর কিছু হতে পারে না। অতএব ধারালো ছুরি, উত্তম ছুরি, ধারালো এবং উত্তম ছুরি লাগবে, যে ছুরি দিয়ে যেন কোরবানির পশু সহজেই তাকে কোরবানি করা যায়, তাকে জবেহ করা যায়, এরকম ধারালো ছুরি দিয়ে কোরবানি করবেন ইনশাআল্লাহ। নিজে করতে পারলে ভালো, আর যদি সামাজিক ইমাম থাকে তাহলে সে করবে আলহামদুলিল্লাহ। তারপরে আসুন, কোরবানি পশু ক্রয় করার পর শরিক মারা গেলে, এখন এই বিষয়টা খুব কঠিন যে কোরবানি পশু ক্রয় করেছেন 7 ভাগ, 5 ভাগ, 3 ভাগ, এখন এই 5 ভাগ, 7 ভাগ, 3 ভাগ এরকম মানুষ কোরবানি করার জন্য গরু ক্রয় করলেন, ক্রয় করার পরে আপনাদের মধ্যে কিংবা আমাদের মধ্যে একজন মানুষ মারা গেল, 5 জন 7 জনের মধ্যে একজন মানুষ মারা গেল, তখন আপনি কি করবেন?
আপনার করণীয় কি? এটা একটা প্রশ্ন আছে না নাই? প্রশ্ন আছে। এখন এই বিষয়টা আপনার করণীয় হচ্ছে, যে ব্যক্তি মারা যাবে, এখন আমার পিতা কোরবানি করতেছে, সেই অবস্থায় সে আল্লাহ না করুক মারা গেল। এখন এই অমত অবস্থায় তার সন্তান হচ্ছে ওয়ারিশ। একটু খেয়াল করবেন, সন্তান হচ্ছে ওয়ারিশ। এই সন্তানের উপর দায়ভার পড়বে। এই শরীর সূত্রে তারা যদি সিদ্ধান্ত করে যে না কোরবানি করেন ইনশাল্লাহ আমাদের সম্মতি আছে, তাহলে তার ভাগটা তার পক্ষ থেকে কোরবানি করতে পারবে। আর যদি ওয়ারিশ হিসাবে সে যদি বলে যে না আমি কোরবানি করব না, তাহলে আপনি তাকে তার যে টাকায় ভাগে যে পরিমাণ টাকা পড়েছে, যে পরিমাণ টাকা দিয়েছে সে, সেই টাকাটা আপনি তাকে ফেরত দিবেন, তাদের ওয়ারিশদেরকে। লোক তো মারাই গেছে, লোক তো মারা গেছে, তাহলে তার টাকাটা ফেরত দিয়ে দেবেন, কারণ সে যা ইচ্ছা সে করতে পারবে ইনশাল্লাহ। এখন এখানে আরেকটা প্রশ্ন তৈরি হলো। সেই আরেকটা প্রশ্নটা কি? আরেকটা প্রশ্ন হলো যে এই যে মারা গেল, এই ভাগটা তো চলে গেল, এখন 5 ভাগের মধ্যে 4 ভাগ হলো। কয় ভাগ হলো? 4 ভাগ হলো। এখন আরেকটা সন্দেহের মধ্যে, দ্বিধায়ের মধ্যে পড়ে যান যে হুজুর তাহলে এমত অবস্থায় কি করব। এখন আপনার করণীয় হচ্ছে, আপনি চাইলে একজনকে ভাগ নিতে পারবেন, আপনি যদি না চান তাহলে চারজনে কোরবানি করতে পারবেন ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারছেন? আপনি চাইলে একজন কমেছে আরেকজনকে নিতে পারবেন ওই পরিমাণ টাকায়, আর যদি আপনি না চান যে না আমরা চারজনই দেব, ইনশাল্লাহ দিতে পারবেন। তবে আরেকটা ভাগ নিলে ভালো হবে ইনশাল্লাহ। সম্মানিত হাজরিন, তাহলে গেল। এখন আরেকটা বিষয় হলো, এই বিষয়ে আমি শেষ দেবো ইনশাল্লাহ। আরেকটা কথা হলো, প্রশ্ন হলো যে হুজুর আমরা পাঁচজন মিলে কিনেছি, তার মধ্যে তিনজন মানুষ সমান ভাগ দেবে আর দুইজন মানুষ, অর্থাৎ যদি 15,000 হয়, অর্থাৎ 15,000 করে প্রত্যেকজন ভাগই, একটু খেয়াল করবেন এই জিনিসটা বেশি হচ্ছে বর্তমানে, বেশি এর মধ্যে প্যারার মধ্যে পড়ে যাচ্ছে। মনে করেন যে তিনজন ভাগী অর্থাৎ পাঁচজন ভাগী 15,000 টাকা করে হলে 5 15 75,000 টাকা হয়। এখন তিনজন মানুষ 15,000 টাকা করে দিল, আর দুইজন মানুষ এই 15,000 টাকা ভাগ করে পাঁচটা ভাগ মিল করলো, তাহলে আর দুজন ভাগ হলো 7,500 করে। কয় হাজার করে? 7,500 করে পাঁচটা ভাগ মিলালো। কিন্তু আর তিনজন যে 15,000 টাকা করে দিয়েছে, এখন ওই যে দুই ভাগ, দুই ভাই মিলে 15,000, 7,500 করে, এমত অবস্থা আপনার কোরবানি হবে না। কথা কি বুঝতে পারছেন? তিনজন 15,000 করে আর দুই ভাই গরিব মানুষ তো, এমত অবস্থায় সে চিন্তা ভাবনা করছে যে কোরবানি না দিলেও কেমন হয়, তাহলে দুই ভাই মিলে 15,000 টাকা দেই। কয় হাজার? 15,000। আর তিনজন হচ্ছে 15,000 করে। এখন দুই ভাই 15,000 টাকা 7,500 করে ভাগ, তাহলে এক ভাগ হয়ে গেল দুই ভাগ। কয় ভাগ? এক ভাগ হয়ে গেল দুই ভাগ। এটা হচ্ছে আল্লাহর সাথে ছলনা ছাড়া আর কিছুই নয়। কারণ এই যে 7,500 করে তিনজন দেবে 15,000, আর দুইজন মিলে এক ভাগ ভাগ করে দুই ভাগ বানাবে, পাঁচজন হলো, দুই ভাই মিলে এক ভাগ ভাগ করবে, এরকম কোরবানি হবে না। আপনি চারজন দেন, পাঁচজন দেন, তিনজন দেন, সাতজন দেন, কিন্তু সম পরিমাণ টাকা হতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম পরিমাণ টাকা হতে হবে এবং সম পরিমাণ টাকা দিয়ে এবং ন্যায় নিষ্ঠার সাথে আপনাকে সেই ভাগগুলাও একদম আপনাকে পরিপূর্ণ হতে হবে, সকলের মন মতো হতে হবে, যে পাঁচজনের মন মতো হতে হবে। এই বিষয়ে যদি আপনার দ্বিধা সংকোচ হয় তাহলে আপনার কোরবানি হবে না। সম্মানিত হাজরিন, তাহলে আসুন, সময় সংক্ষিপ্ত, আমি আর দীর্ঘায়িত করব না।